ছেলে ওকে বকে বকাবকি হয়েছে তুই থামালি না কেন আমি কি করে থামাবো আমি তো ছাদে ছিলাম আর তুই এইভাবে বাইরের লোকের সাথে ঝগড়া করে ঘরে বা আমি তো ঝগড়া করিনি ওই ছেলে আমাকে বলতেছে ওর চরের ওজন নাকি ৩০ কেজি আর আমার উপর যেটা একটা চর পড়ে আমরা নাকি সাত দিন ঘুরতে থাকবো বল হ্যাঁ ছেলের সামনে আর যাওয়ার দরকার এই সময়টা বুঝছে আমার খুব প্রিয় সময়টার কথা বলছে রাত বারোটা রাত বারোটা আপনার আতা কত ছোট ছোট তার মাটির গন্ধ আর বিটার বৃষ্টি আপনার ধোয়াছল মেশিনটা কোথায় ওই মেশিনটা যেটা দিয়ে আপনি সব সময় এখানে খাওয়া যায় আচ্ছা আপনার কাছে টাকা হবে কফি খেতে যাব চল কফি খেতে যাবো কার সাথে কেন আতে সাথে কফি খাবেন না কিন্তু এত কিন্তু কিন্তু কেন করছেন চলেন তো চলেন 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 কফি হুম বলবো কাছ থেকে আপনি ঠিক করছেন কোন কাছ ওয়াটার মেশিনের মধ্যে অন্য কিছু ছিল দেখেন এনা না না

আরে আমার কিছু হয় গা থাকে আজকে একটু পরিষ্কার জল খাইয়েছি কিছু মেয়ে কান্ডারে মাারে কেন করছো ওই ছেলে আমাকে কি বলেছিল ওর চড়ার ওজন নাকি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি কারণ যদি 14 দিন হাই পাওয়ারের মোটরের মতো না ঘুরিয়েছি তাহলে আমার নামও রিনি না অনেক ভয় পেয়ে গেছিলাম দোস্ত আমি শিয়র রিনির কাজটা ইচ্ছা করে পড়সা ওই মেয়ে যদি এটা ইচ্ছা করে করে থাকে তাহলে ওকে কঠিন থেকে কঠিন মাসুল গুনতে হবে মা তোমার ব্যাগ থেকে 500 টাকা নিয়েছি 500 টাকা এটা আমার বাজারের টাকা মা তাও সে ছেলেটা আমাকে কফি খাইয়েছে আর আমি বলেছি আজকে খাও মানবে না শারিতে ঠিকঠাক আছে কপালে

বাপের টাকার গাড়ি আপনি যদি বাপের টাকা শাড়ি করতে পারেন গাড়ি কেন চালাতে পারবো না

কাকে বলে কত প্রকার কি কি জানিস জানি না কেন যেন ভিতরে ভিতরে মনে হচ্ছে অনেক কিছু জানি কেমন যেন লাগে ভিতর অনেক রাত হয়েছে বাসা যা কিন্তু ওর সাথে একটু কথা বলাও দরকার আমার উপর একটু রাগ করে আসতে আচ্ছা তুই এখন বাসা যা যদি জানালে আসে ও আর জানালে আসবে তুই এখন বাসা যা কালকে আসি ফয়সল্লা কাল তোকে দেখতে আসবে ওদের ফ্যামিলির সবাই আসবে কতজন আসবে পাঁচ ছজন তো আসবে পছন্দ হলে কাল তারা কাবিনে করে ওরা আবার কাবিন করে যেতে পারে মানে আমি তো ছেলে কে সামনের সামনে এখন মানে কাল দেখবি কিন্তু এখানে এভাবেই ফুলটুল নিয়ে দাঁড়ায় থাকে পাগল হয়ে গেছিস বচ্চিসতা হলো भैया আপনি কি জানেন আজ না রিনিকের ছেলে পক্ষ দেখতে আসবে ছেলে পক্ষের পছন্দ হলে আজই কাবিন আর চল না মজুদ তুমি প্রেমে পড়ছো বন মার ভিতরে প্রেমের আগুন জ্বলতেছে বৃষ্টি না বন্ধু বৃষ্টি না প্রেমের যন্ত্রণা খুব খারাপ মানে হল ছাই হয়ে যাবা ছেলে পক্ষ না এখান থেকে যা ভিতর ভিতর এমন ঠিক সারাজীবন আমাকে ছাড়াই বৃষ্টিতে ভুজবে আমাদের গল্পটা এভাবে শেষ করা যাবে না মানুষ বৃষ্টিতে ভেতরে আর ভালোবাসার মানুষ বৃষ্টিতে ভিত্তি কোথায় মানুষ নাকি ভালোবাসা মনে আপনারা আমাকে মাফ করবেন আমি জানি কাজটা ম্যত ঠিক হচ্ছে না কিন্তু আমি চাই না গল্পটাই প্রশেষ প্রচন্ড মেঘ আপনার ভেতরে আপনি চাইলে একপট বৃষ্টি হবে ছেলেটা আমি সেটাই ভাবছি বাবা কী বলে তোমার মেয়েটা তোমার মেয়ের তার যদি পছন্দ থাকে তাহলে আগে বললেই হতো আগে পছন্দ ছিল না বাবা কিন্তু ছেলেটা যখন ঘরে ঢুকলো তখন বুঝলাম ছেলেটা কামে ভীষণ পছন্দ করে হেরে গেল আপনি হারিয়ে যাবেন আরেক রাস্তায় আমি হারিয়ে যাব আরেকটা রাস্তায় আপনি বিয়েটা করে ফেলেছেন আপনি যদি বিয়েটা করে ফেলেন আমার সময়টাকে সুন্দর করবে কে আমার সরম লজ্জা একটু কমে গেছে তাই না নির্লজ্জর মতো কাজ করে ফেলেছি আপনি কি বিয়েটা করে ফেলেছেন আমি তার বছর সাথে